এবার লাইনটাতে যাই দেখবো যে ওই সাইডে লাইনের মধ্যে কতটা ভিড়। এদিকে তো মেয়েদের লাইনে অনেকটা ভিড়, মোটামুটি 200-250 300 মিটারের মতন এতটা ভিড় গেছে।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকবার। তো আজকে কোচবিহার থেকে 10 কিলোমিটার দূরে যাইতেছি, একটা হলো ঐতিহাসিক মন্দির, যেটা হলো কোচবিহারের বানেশ্বর মন্দির বলে। তো ওই বানেশ্বর মন্দিরে যায় বাবা ভোলেনাথের মাথায় একটু জল ঢালতে যাই।
তো আমরা মন্দিরের কাছাকাছি আইসে পড়ছি এবং এই জায়গাটা যথেষ্ট ভিড় আছে, এখনো দিনের বেলা তো ভিড় আছে। এবং এদিক দিয়ে ভাবলাম ঢুকবো, তো এদিক দিয়ে নো পার্কিং হয়েছে। হ্যাঁ দাদা, বাড়ি এইখানে কোচবিহারে। বলো।
কি না
আমার নাম বিশাল।
ইউটিউব তো কি
ইউটিউব চ্যানেল খুলছি এখন, নতুন নতুন বানাইতেছি। তো আমার চ্যানেলের নাম হলো halka ride bishal. Halka ride Bishal.
Halka ride Bishal mobile ভিডিও
তো এখন ভিডিও তো ছোটো মোটো বানাইতেছি, আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও বানাবো।
যাও।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই দাদারা এখানে আমাকে দাঁড় করাইলো এবং আমার ভিডিও দেখে আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করতে চাইলো, আমার চ্যানেলের আর কি নাম জিজ্ঞাসা করতে চাইলো যে youtuber নাকি। তো এরকম ইউটিউবে দেখো, ইউটিউবের সাথে তো কাজ করার জন্য ইউটিউব চ্যানেলটা খুলছি। তো আগামী দিনে যদি খুব ইচ্ছা আছে যে একজন হইলো ভালো একজন youtuber হওয়ার, তো জানি না কতদূর যেতে পারি না পারি, তো চেষ্টা করব ভালো ভালো ভিডিও বানানোর জন্য বা ভালো ভালো কন্টেন্ট তোলার জন্য। তো আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে, এখন যাবো মন্দিরে। এটা তো এখান থেকে অনেকটা বড় লাইন হয়ে গেছে। যতটা ভাবছিলাম দিনের বেলা ফাঁকা থাকবে, তার থেকে তো দেখি আরো বেশি ভিড়, এবং লাইনটা তো অনেক দূর গেছে এদিকে। ও বাবা, লাইন মেলা দূর গেছে। এখন যায় দেখি ওই সাইডে লাইন কত দূর যায়। ওই ছেলেদের এবার লাইনটাতে যায় দেখবো যে ওই সাইডে লাইনের মধ্যে কতটা ভিড়। এদিকে তো মেয়েদের লাইনে অনেকটা ভিড়, মোটামুটি 200-250 300 মিটারের মতন এতটা ভিড় গেছে। তো এবার যায় দেখি ওই সাইডে কী হয়। এতটা ভিড় সকালবেলা আশা করি নাই, কিন্তু তো লাইনটা অনেকটা বড়। সে দিনের বেলায় মহিলাদের লাইনটা একটু বেশি হয় এবং সকালবেলা ছেলেদের লাইনটা একটু কম থাকে, আর রাত্রেবেলা ঠিক এটা তার উল্টাটা হয়ে যায়। তো অসুবিধা নেই, এবার যায় দেখি। তো ছেলেদের লাইনটাও তো মোটামুটি রাত্রিবেলায় যে ভিড়টা থাকা দরকার, ওটাতে এই দিনের বেলায় ছেলেদের লাইনটা অনেকটা দূর, মোটামুটি 400-500 মিটার চলে গেছে, এতটা ভিড় আছে লাইনটা। এবং একদম ওই সাইডের রাস্তা অবধি পর্যন্ত ভিড়। তো আগে স্নানের ঘাটটা ছিল ওই জায়গাতে, এবং ওই জায়গাটা অনেকটা ভিড় হয় জন্যে এখন স্নান ঘাটটা করে দিয়েছে এই জায়গায়। তো আর এখান থেকে লাইন শুরু হয়েছে, একদম লাইন শুরু হয়েছে এখান থেকে শুরু করে একবারে পুরো মন্দিরের সামনে ওইদিকে রাস্তাটা পুরো ঘুরে তারপরে ওইখানে মন্দিরে এলো।
মন্দির আছে জল ঢালার মতো
বলা লাগবে।
তো এই জায়গায় এখানে সব এরকম টেবিলে টেবিলে দোকান, একদম পুরো মন্দির এলাকা জুড়ে। তো এই জায়গাটা এতটাই ভিড়, মানে দুঃখের বিষয় না, স্নান টান করার পরে তো এখন যাবো সিদ্ধেশ্বরী মন্দিরে জল ঢালার জন্য। তো এই জায়গাটা এতটাই ভিড় আর এরকম রোদ্দুর চোটে শরীর খারাপ হইতে পারে, তো বাবার মাথায় এক জায়গায় জল ঢাললেই হইলো। তো যাবো এই পেছনের দিকে সিদ্ধেশ্বরী মন্দির আছে, ওই জায়গায় যাবো জল ঢালার জন্য। তো এখান থেকে আমার কাছ থেকে পার্কিংয়ের জন্য 40 টাকায় নিল, এবং অনেকক্ষণ দেখতেছি যে আছে কি না আছে চেক করার জন্য যে গাড়িটা নিয়ে যেতেছি। তো পরে শিব মন্দিরে জল ঢালতে এসে এখন সিদ্ধেশ্বরী মন্দিরে দিয়ে যাবো। তো এখন আমরা যেতেছি সিদ্ধেশ্বরী মন্দিরের দিকে, এবং এটা বাইপাস একটা রোড, এবং এই রোড দিয়ে সামনে আরো রোড আছে, ওই রোডের সাথে যুক্ত হয়ে পরে যাবো ওইদিকে। লাইনটা দেখা যায় এই দিক দিয়ে, এদিকে আমরা স্নান টান করলাম, এবং স্নান করার পরে এখন আমরা এদিকে যেতেছি, এদিকে সিদ্ধেশ্বরী মন্দিরের দিকে যাবো। ভাই তুই কিন্তু এখন ভাইরাল হয়ে যাবি, তোকে এখন সবাই দেখবে ইউটিউবে, কিন্তু তারা দুজন ভাইরাল এখন।
এত ভিড় কেন রে?
তো এই জায়গাতেই এখন জল ঢালবো।